আপনি যেদিকে তাকাবেন ওইদিকে আপনার আই ট্র্যাকিংটা চলে যাবে। অর্থাৎ আপনি যদি কোনো অ্যাপসের দিকে কিছুক্ষণ তাকায় থাকেন তাহলে ওই অ্যাপসটাই ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমি ক্যালেন্ডারে যখন তাকাইছি কিছুক্ষণ, তখন আমার ক্যালেন্ডারটা ওপেন হয়ে গেছে। iOS এর নতুন ভার্সন এইটিন যখন নতুন আপডেট এসেছে তখন অনেকগুলা নতুন নতুন ফিচার অ্যাড হয়েছে। তার মধ্যে হচ্ছে যে আই ট্র্যাকিং নতুন একটি ফিচার এসেছে। আর আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব আই ট্র্যাকিং কিভাবে চালু করবেন, অর্থাৎ এনেবল করবেন, এবং আই ট্র্যাকিং কিভাবে কাজ করে সেই জিনিসটা দেখাবো। Welcome to Apple B D voice. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। আই ট্র্যাকিং চালু করার জন্য প্রথমে আপনাদেরকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে আসার পরে অ্যাক্সেসিবিলিটিতে যাবেন। অ্যাক্সেসিবিলিটিতে আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন আই ট্র্যাকিং একটি অপশন আছে, এই আই ট্র্যাকিং অপশনে যাবেন। এই আই ট্র্যাকিং অপশনে আসার পরে দেখতে পাচ্ছেন এটি অফ আছে, এটাকে অন করতে হবে। আমি এখন এটাকে অন করব। অর্থাৎ এটাকে অন করার জন্য আপনার ফেসটাকে মোবাইলের সামনে ধরতে হবে। ধরার পরে আপনার মোবাইলে যদি এরকম বারবার সমস্যা করে আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইলটা অনেক দূরত্ব, অর্থাৎ আপনার ফেসটাকে আপনার মোবাইলের কাছাকাছি রাখতে হবে, পঁচিশ থেকে পঞ্চাশ সিএম এর মধ্যে রাখতে হবে। তা না হলে আপনার আই ট্র্যাকিং এটি এনাবেল হবে না, সেট আপ হবে না। আমি যেহেতু ভিডিও তৈরি করতেছি সেহেতু আমার এটি বারবার সমস্যা দিচ্ছে। তারপর আপনাদের দেখানোর জন্য আমি মোবাইলটাকে সামনে ধরে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা এই ভিডিওটা থেকে আপনারা সেট আপ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জিনিসটা সেট আপ হচ্ছে। সেট আপ কিভাবে হচ্ছে সেটা বোঝার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন যে বৃত্তটা, যে একটা আইকন আছে, এই আইকনটা মোবাইলের চারপাশে ঘুরবে। আর এই আইকনটা হচ্ছে যে আপনার চোখের ইশারা। যেহেতু আপনি চোখের ইশারায় আপনার মোবাইলে সব কাজ করবেন, সেহেতু এই আইকনটি আপনার মোবাইলের সব দিকে ঘুরবে, যাতে আপনার সব কাজ করার সুবিধা হয়। যাই হোক, এই আইকনটি সব দিকে ঘোরার পরে দেখতে পাচ্ছেন উপরের দিকে আসছে। উপরের দিকে আসার পরে এখন মাঝখানে আসবে। মাঝখানে আসার পরে এটি এখন সেট আপ হয়ে গেছে। অর্থাৎ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার আইয়ের মাধ্যমে চোখের ইশারায় কাজগুলো করা হচ্ছে। অর্থাৎ আপনাকে অবশ্যই আপনার ফেসটাকে পঁচিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটারের ভিতরে রাখতে হবে, যাতে আপনার চোখের ইশারায় আপনি সম্পূর্ণ কাজগুলা করতে পারেন। যখন বুঝবেন আপনার চোখের ইশারায় কাজ করতেছে না, অর্থাৎ আই ট্র্যাকিং কাজ করতেছে না, তখন আপনি কি করবেন, আপনি তখন ম্যানুয়ালি কাজগুলো করবেন, অর্থাৎ আপনি হাত দিয়ে কাজগুলো করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আমি আমার চোখটাকে উপরে নিচে করার ফলে আমার আই ট্র্যাকিংটাও সেম কাজ করতেছে, অর্থাৎ উপরের দিকে উঠতেছে একবার, নিচের দিকে নামতেছে। এভাবে আপনি যেদিকে তাকাবেন ওই দিকে আই ট্র্যাকিংটা কাজ করবে। এখন দেখতে পারবেন আই ট্র্যাকিং এর মাধ্যমে আপনার অ্যাপসগুলা কিভাবে ওপেন করবেন, অর্থাৎ আপনি যদি কোনো অ্যাপসের দিকে কিছুক্ষণ তাকাই থাকেন তাহলে আপনার অ্যাপসটা ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনার আই ট্র্যাকিং এর মাধ্যমে অ্যাপসটা ওপেন করতে পারবেন ইজিলি। এখানে দেখতে পাচ্ছেন আমি ক্যালেন্ডারে কিছুক্ষণ তাকানোর পরে আমার ক্যালেন্ডারটা ওপেন হয়ে গেছে। পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।